Desh Baichitra পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে এই স্পেশাল আড্ডায় আমাদের সাথে রয়েছেন আমাদের দেশ বৈচিত্র্যের ফাউন্ডার তাবিবুর রহমান। আজকে আমরা তার সাথে আড্ডা দিব। Desh Baichitra কি কোনো দলীয় প্রতিষ্ঠান?
Desh Baichitra কোনো দলীয় প্রতিষ্ঠান নয়। Desh Baichitra হচ্ছে একান্তই সাধারণ মানুষের, দেশের মানুষের। এবং আপনি যদি বলেন যে কোনো দল, আমি মনে করি যে এই দল হচ্ছে দেশের সকল মানুষ, যেটা আমরা এক নামে পরিচয় দেই, আমরা সবাই বাংলাদেশি, আমরা বাংলাদেশের মানুষ। তো আমি একটা দলই দেখি যে সবাই আমরা বাংলাদেশি এবং এই পুরো দেশের মানুষেরই হচ্ছে Desh Baichitra.
ভাইয়া, একটু ব্যক্তিগত প্রশ্ন করি যদি আপনি অনুমতি দেন।
জি অবশ্যই।
জীবনে কয়টা প্রেম করেছেন?
আসলে আমি প্রতিদিনই প্রেমে পড়ি। আমি গাছের প্রেমে পড়ি, আমি বাতাসের প্রেমে পড়ি, আমি আকাশের প্রেমে পড়ি। আমি যখন কোনো নদী দেখি আমি নদীর প্রেমে পড়ে যাই। আমি যখন কখনো পাহাড় দেখি আমি পাহাড়ের প্রেমে পড়ে যাই। তো আমি বলবো যে আমার পুরো জীবনে অনেকবার প্রেম হয়েছে, তবে প্রেম ভিন্ন ভিন্ন জিনিসের সাথে হয়েছে। সবসময় প্রেম যে মানুষের সাথেই হতে হবে এমন না। তো আমি বিশ্বাস করি যে যারা প্রকৃতির সাথে প্রেম করে তাদের মন মানসিকতা খুব ভালো হয়। তো আপনি বলতে পারেন যে আমি প্রেম করেছি, অসংখ্য প্রেম করেছি এবং আমি প্রতিদিনই প্রেমে পড়ি।
জানি আপনি আপনার মাকে অনেক ভালোবাসেন, মা সম্পর্কে কিছু জানতে চাই।
ধন্যবাদ। অনেক সুন্দর, মানে আসলে এরকম প্রশ্ন কম পাওয়া যায়। আসলে আমার তো দুইটা মা, এখন কোন মায়ের কথা বলতেছেন আমি সঠিক জানি না। তবে আমাকে যে জন্ম দিয়েছে সে মাকে আমি অনেক ভালোবাসি এবং আমি মনে করি যে প্রত্যেকটা মানুষেরই তার মাকে ভালোবাসা উচিত। কারণ মা এমন একটা মানে জিনিস, মানে এটা মুখে আমি বলতে পারবো না। আমার আমি সবসময় ফিল করি আমার মাকে, কারণ মা যে পরিমাণ ত্যাগ করে একটা সন্তানের জন্য, সেটা আসলে আপনি যখন মা হবেন বা হয়েছেন তখন আপনি বুঝতে পারবেন যে মায়ের মর্যাদাটা কি। তো আমি আপনার মাধ্যমে দর্শকদের বলবো যে মায়ের প্রতি সবসময় ভালোবাসা রাখবেন, কারণ মা হারালে আর কখনো মা পাওয়া যায় না। এবং আমার স্পেশাল জিনিসটা মা সম্পর্কে যেটা আপনি প্রশ্ন করেছেন, আমার মা পৃথিবীর সবচেয়ে ভালো বন্ধু আমার। আমার লাইফের সকল সিক্রেট আমার মা জানে। আমার মা স্পেশালি আমাকে একটা কথা বলেছে যে সবসময় মানুষের হেল্প করবা, সবসময় মানুষের পাশে দাঁড়াবা। আমি জানি না যে আমি কাজ করতে পারছি কি না, তবে আমি আমার যতটুকু সম্ভব আমি কাজ করি। এবং আমার মায়ের আরেকটা বাণী রয়েছে যে তুমি নিজে না খেয়ে মানুষকে খাওয়ানোর চেষ্টা করবে। তো আমি অলওয়েজ চেষ্টা করি যে অন্তত একটা রুটি খেলে অর্ধেক রুটি আমি আমার বন্ধুকে, আমার ভাইকে বা আমার আশেপাশের লোককে খাওয়ানোর চেষ্টা করি। তো আমি আমার এই মায়ের দুইটা বাণী আমি সবসময় আমার হৃদয়ে বহন করি এবং আমি আমার মাকে ভালোবাসি এবং আমি চাই যে সবাই সবার মাকে ভালোবাসুক।
Desh Baichitra নিয়ে পরবর্তী পরিকল্পনা কি আপনার?
আসলে প্রতিদিনই দেশ বৈচিত্র্যকে নিয়ে পরিকল্পনা হয়, ভিন্ন নতুন কিছু মেক করার চিন্তা থাকে যে কিভাবে আমাদের দর্শক ধরে রাখা যায় এবং আমাদের যে ভিউয়ার্সরা আছে তারা যেন সঠিকভাবে বা তথ্যগুলো সঠিকভাবে পায়, সেই পরিকল্পনাই করছি। এবং পরবর্তীতে আমরা বিভিন্ন শো উন্মোচন করব, প্রোগ্রাম হয়, বিভিন্ন কুইজ খেলা হয়, আমরা এই দিকেই একটু এখন ভাবছি।
আপনাকেও ধন্যবাদ ভাই আমাদের সাথে থাকার জন্য। দর্শক, এই পর্যন্ত সবাই ভালো থাকুন, দেশ বৈচিত্র্যের সাথে থাকুন।